অনেকেই বলতে পারেন যে আপনাদের ইলেকট্রিক্সে আপনাদের অবস্থান খুব কম, আপনাদের এমএলএ নেই, এমপি নেই। হ্যাঁ, সত্য কথা, কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যে সফল। আমরা দেশের জনগণকে এডুকেটেড করতে চাই, সমান অধিকার থেকে মানুষ যেন বঞ্চিত না হয়। গোটা পশ্চিমবঙ্গে আজকে এক্সিকিউটিভ পলিটিক্সে এক নম্বরে যদি কোনো political party থাকে তাহলে এসডিপিআই আছে। উড়িষ্যা ভবন নিয়ে বাঙালি নির্যাতনে লড়াই কে করবে? এসডিপিআই করবে। নদী ভাঙন নিয়ে লড়াই কারা করবে? এসডিপিআই করবে। ওবিসি নিয়ে লড়াই কারা করবে? এসডিপিআই করবে। অকাপ নিয়ে লড়াই কারা করবে? এসডিপিআই করবে। আজকে এক্সিকিউটিভ পলিটিক্সে এসডিপিআই কে বাদ দিয়ে অন্য পলিটিক্যাল পার্টির নাম আপনারা নিতে পারবেন না। ফলে আমাদের পার্টির যে সফলতা নেই বলে বলতে পারেন না, সফলতা আছে, এক্সিকিউটিভ পলিটিক্সে আমরা সফল।
এই বিষয় নিয়ে আপনাদের আলোচনা।
পার্টি সংবিধানকে সামনে রেখে প্রত্যেক তিন বছর পর পর পার্টির ডিস্ট্রিক্ট কমিটি রিফরমেশন হয়। আজকে আমাদের এখানে ডিস্ট্রিক্ট কমিটি নির্বাচন হবে, সেই জন্য প্রতিনিধি পরিষদ চলছে।
আচ্ছা, এসডিপিআই এর উদ্দেশ্য কি?
এসডিপিআই এর উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল ডেমোক্রেসিকে এস্টাবলিশমেন্ট করা, সামাজিক গণতন্ত্রকে বাস্তবায়ন করা। সমাজের মাঝে যত রকমের পার্থক্য আছে, গরিব বড় লোকের পার্থক্য, ছোট বড়র পার্থক্য, নারী পুরুষের পার্থক্য, সাদা কালার সাদা কালার কালোর পার্থক্য, এই রকমের যত রকমের পার্থক্য আছে সমাজের, সমস্ত পার্থক্যকে দূর করে সমাজের প্রত্যেকটা সেকশনের মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, সবাইকে সমান অধিকার দেওয়া, সামাজিক ন্যায় দেওয়া, সামাজিক ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা হচ্ছে ইয়ে পার্টির মূল উদ্দেশ্য।
মালদা জেলায় কোথায় কোথায় আপনারা প্রার্থী নির্বাচিত করবেন?
মোটামুটি ভাবে বেশ কিছু অ্যাসেম্বলি ইলেকশনে আমরা মালদাতে ইলেকশনে অংশগ্রহণ করব এবং বেশ কিছু অ্যাসেম্বলিতে আমরা ফাইটও করব।
আপনার নাম?
আমি Hakikul Islam, Social Democratic Party of India Paschimbanga প্রদেশের সভাপতি।